উনিশ শতকের মাঝামাঝি চার্লস শেফার্ড আর স্যামুয়েল বোন মিলে শুরু করলেন তাদের photographic studio Bone and Shepherd. কলকাতায় তাদের ব্যবসা বেশ রমরমিয়ে চলতে শুরু করলো। কিন্তু সমস্যা হলো অন্তঃপুরে থাকা পর্দানসীন মেয়েদের ছবি তোলা নিয়ে। তারা যে একেবারেই আসতেন না তেমনটা নয়, তবে তাদের ছবি ফটোগ্রাফার দিয়ে তোলানো হতো না, তুলতো তাদের সাথে আসা অন্য আরেকটি মেয়ে। ফটোগ্রাফারের থেকে সে বুঝে নিত ঠিক কি কি করতে হবে, আর সেই মতোই লেন্স খুলে ছবি তুলে আবার লেন্স বন্ধ করে দিত সে। সেটাই ছিল সেকালের রীতি। কিন্তু ব্যাপারটা সামান্য বদলালো যখন কলকাতায় এলেন প্রথম মহিলা ফটোগ্রাফার মিসেস মেয়ার। আঠেরোশো তেষট্টি সালে সাত নম্বর ওল্ড কোর্ট হাউস স্ট্রিটে খুললেন তার স্টুডিও, যেটা পরবর্তীকালে উঠে যায় পাঁচ নম্বর ওয়াটারলু স্ট্রিটে। তবে সেটা কিন্তু পুরোপুরিভাবে জেনানা স্টুডিও, অর্থাৎ শুধুমাত্র মহিলাদের জন্য এক্সক্লুসিভ স্টুডিও ছিল না। আঠেরোশো সাতাত্তর সালে ওই ওয়াটারলু স্ট্রিটেই মিসেস গ্যারিক খুলেছিলেন সেই প্রথম জেনানা স্টুডিও। বলে রাখা ভালো যে মিসেস গ্যারিক ছিলেন সেকালের বিখ্যাত অভিনেতা ও নাট্যকার ডেভিড গ্যারিকের স্ত্রী, যার নামানুসারেই গিরিশ ঘোষকে ডাকা হতো বাংলার গ্যারিক নামে। তবে মিসেস গ্যারিকের সেই জেনানা স্টুডিও খুব বেশি দিন চলেনি, কারণ হাতে গোনা কিছু সম্ভ্রান্ত পরিবার ছাড়া মহিলাদের ছবি তোলার বিষয়ে অধিকাংশ মানুষেরই তখন ঘোর আপত্তি ছিল।